বিশ্বের সবচেয়ে বড় মুহাদ্দিস হযরত মাওলানা আব্দুল মালেক সাহেব তিনাকে সে কিভাবে গালিগালাজ করেছে? সে তো জনৈক বক্তার চামচামি করে, আব্বাসী সাহেবের আব্বাসী সাহেবের চামচামি করে। ঈদ মিলাদুন নবী, আসলে এটার কোনো বাস্তবতা আছে কি না মানুষের বানানো? আপনারা দেখতেছেন বর্তমানে এটা নিয়ে অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে। আমাদেরকে বিভিন্নভাবে তারা হেনস্থার শিকার করেছে, গালিগালাজ করেছে এবং মারামারিও করেছে। অনেকের অনেকের এভাবে বিভিন্নভাবে তারা মারাত্মকভাবে তারা আমাদের প্রতি আঘাত হেনেছে। আসলে আপনারা যদি পরিপূর্ণভাবে তা আপনারা রিসার্চ করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা, সাহাবায়ে কেরামের জমানা, তাবেঈনদের জমানা, তবে তাবেঈনদের জমানা, কোন জমানাই ঈদে মিলাদুন নবী পালন হয়নি। এটার কোনো হদিসই ছিল না। এটা কে বাইর করেছে? ছয়শো হিজরির পরে একজন লোক সে বাইর করেছে, তার অনুকরণে আজকে আপনারা লাফাইতেছেন। সাহাবায়ে কেরামের দলিল দিতেছেন যে সাহাবায়ে কেরাম মিলাদ সম্পর্কে তারা আলোচনা করেছে, যে আপনারা দলিল দিতেছেন এক সাহাবী আর এক সাহাবীকে জিজ্ঞাসা করতেছে মিলাদ সম্পর্কে, তো তুমি বড় না হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়? তখন সেই সাহাবী বলতেছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার থেকে বড়, সবার থেকে সম্মানিত। তাহলে কিন্তু ওয়া আনা আকবারু মিনহু ফিল মিলাদ, আমি তিনার থেকে বয়সে বড়, এটা সাহাবী বলেছেন। তারা এটাকে দলিল দিয়ে বলতেছে যে মিলাদ পেয়ে গেছি, মিলাদ পেয়ে গেছি, অথচ সাহাবী বলতেছে যে আমি তিনার থেকে বয়সে বড়। আমরা এইভাবে রোডে ঘাটে আমরা জায়গা অনেক জায়গা আমরা কথা বলি একে অপরের সাথে, আমরা অনেকেই বলি যে তুমি বড় না তোমার ভাই বড়, তো সে বলে আমার ভাই বড় এলেমের মধ্যে, কিন্তু আমি তার থেকে বয়সে বড়। এটা তো স্বাভাবিক কথা। সাহাবী ওইভাবে বলছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেমে আমলে আমার থেকে অনেক বড়, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বয়সে আমি বড়। এ কথা বলার এ ফিল মিলাদ কেন বলছে? এখন এটা নিয়ে মিলাদ শরীফ পড়তে হবে, জিরাফি দান করতে হবে, বিরিয়ানি পাকাইতে হবে, মারামারি করতে হবে, গালাগালি করতে হবে। আপনারা সাহাবীর দলিল তো সাহাবী যতটুকু করেছে আপনারা অতটুকু করেন। সাহাবী শুধু জন্মের কথা বলেছে, আপনারা কেন এটাকে বাড়াচ্ছেন? দিনকে বাড়ানো যায় না, দিনকে কমানো যায় না। দিন পরিপূর্ণ যেইভাবে আছে ওইভাবেই পালন করতে হবে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম।
মদিনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেহ মক্কার সময় সাহাবীদেরকে বলেছেন যে তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা, দুইটা জিনিস ছেড়ে যাচ্ছি, এই এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরো তাহলে তোমরা কি হবে না, তোমরা পথভ্রষ্ট হবে না। একটা হলো কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি, কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন এবং সুন্নাত রাসূল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, হাদিসে সুন্নাহ, হাদিসে হাদিসুন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, এগুলা। এখন আমরা এইগুলাকে ছেড়ে তৃতীয় একটা বাহির করেছি, নিজের মত, নিজের যেটা ভালো লেগেছে, আমার ভালো লেগেছে রসুলকে এইভাবে সম্মান করা, তো এইভাবে সম্মান করব না, হাদিসে যেভাবে বলছে এইভাবে করতে হবে, হাদিসের বাইরে নিজের মন গড়া মতো শরীয়ত বানিয়ে নিয়ে চালিয়ে দেওয়া, এটা পথভ্রষ্টতা ছাড়া আর কিছুই না। আসলে এইসব চক্রান্ত ইহুদি খ্রিস্টানদের, তারা মুসলমানদের মধ্যে এইভাবে বিভেদ সৃষ্টি করে বিভিন্ন ভালো কাজের মাধ্যমে। তারা ঈদে মিলাদুন নবীকে কত সুন্দর মাধ্যমে উপস্থাপন করেছে, কিন্তু আসলে এটা তো একটা বেদাত, এটা গুনার কাজ। মানুষের ঈদ দুইটা, মুসলমানের ঈদ দুইটা, ঈদুল আজহা, ঈদুল ফিতর। তিন নম্বর ঈদ বলতে কোনো ঈদ নাই। আপনারা দেখেছেন যে একটা আলেম, সে বিশ্বের সবচেয়ে বড় মুহাদ্দিস হযরত মাওলানা আব্দুল মালেক সাহেব, তিনাকে সে কিভাবে গালিগালাজ করেছে। সে আলেম হয়ে যদি এইভাবে গালিগালাজ করে, তার সুন্নিয়তের কি দাম রইল? তার যে মিলাদুন নবী সে পালন করে সেটার কি সম্মান রইল? এটাই তো বোঝা যায় সে পথভ্রষ্ট, তার আকীদা পথভ্রষ্ট, তার কাজটা পথভ্রষ্টতা, এটা তো বোঝাই যায়। তারা উগ্র, কিছু কিছু হলে কিছু থেকে কিছু হলে গালি গালিগালাজ শুরু করে এবং দলিল না দিতে পেরে বিভিন্নভাবে তারা আমাদেরকে খারাপ সারাপ বলে। আপনারা দেখেছেন আব্দুল মালেক সাহেবের সাথে কিভাবে তারা আচরণ করেছে। সে তো জনৈক বক্তার চামচামি করে, আব্বাসী সাহেবের আব্বাসী সাহেবের চামচামি করে। আব্বাসী সাহেব নিজেই সে বিভিন্নভাবে আমাদেরকে আগেও আহমদ শফি সাহেবকে বিভিন্নভাবে গালিগালাজ করতো। আহমদ শফি সাহেবকে কি বলেছে? আহমদ শফি সাহেব তিনার ভয়ে পালিয়ে গেছে, তিনি বলতেছেন। তিনি আবার বলতেছেন অলিপুরি সাহেব তিনার ভয়ে পালিয়ে গেছে। সবাই শুধু তিনার ভয়ে পালিয়ে যায়, আর তিনি সবাই তিনি সাহসী, তিনি দাঁড়িয়ে থাকেন। আপনারা অবশ্যই জানেন যে কয়েক বছর আগে বহসের কথা হয়েছিল আব্বাসীর সাথে, সেটা যাত্রাবাড়ি মাদ্রাসার মধ্যে, তিনি সেখানে আসেন নাই। তিনা তিনি প্রস্তাব দিয়েছেন যে যাত্রাবাড়ি মাদ্রাসার মধ্যে বয়স বহস হবে, সেখান থেকে তিনি পালিয়ে গিয়েছেন, তিনি আসেন নাই। অন্য কোনো অন্য এক জায়গার মধ্যে সেখানে চল্লিশ জন পঞ্চাশ জন মানুষ নিয়ে সেখানে দাঁড়িয়ে ঘোষণা দিয়ে দিয়েছেন আমরা বিজয় হয়ে গেছি, তারা আসে নাই।
কি এক আজব কারবার। অতএব আমাদেরকে বুঝতে হবে দিন এত সোজা না, দিন এত সোজা না। দিন বুঝতে হলে ভালো করে পড়াশোনা করতে হবে, বুঝতে হবে কোনটা সঠিক কোনটা বেঠিক। এখন আব্বাসী তার সম্মান বাঁচানোর জন্য, তার এইভাবে নেতৃত্ব বাঁচানোর জন্য সে একটু হারাম হইলেও কি কি হয়েছে এটাকে ধরে রাখে। এখন যদি মিলাদুন নবীকে হারাম করে হারাম করে ফেলে তাহলে তো সুন্নিরা তার থেকে সরে যাবে, সুন্নিরা তাকে আর মানবে না। এইভাবে সে করবে, এইভাবে সে মনে করে যে তার তো সম্মান কমে যাবে, তার তো প্রায়োরিটি কমে যাবে, তার তো এইভাবে এইভাবে তার আর এত দাওয়াত পাইবে না মাহফিলের মধ্যে। এই জন্য নিজেকে এইভাবে ইয়া কর, এইভাবে বিভিন্ন হারাম কাজের মধ্যে লিপ্ত হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো বুঝার এবং মানার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।